সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশের বেল আইকনটা টিপে দিন কনস্ট্যান্ট নোটিফিকেশন পাওয়ার জন্য।
নমস্কার, Indian Bengali ranna চ্যানেলের তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি তৈরি করে দেখাবো গলদা চিংড়ি ফুলকপির কারি। কারি বানানোর জন্য দেখি উপকরণগুলো। উপকরণগুলো হলো গলদা চিংড়ি মাছ, আলুর টুকরো, ফুলকপির টুকরো, লবণ, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা, আদা বাটা, টমাটো বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা, নারকেলের দুধ, নারকোল কোড়া। এবার দেখে নিই এটা কীভাবে তৈরি করব। আমি এখানে গলদা চিংড়িগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখানে গলদা চিংড়িগুলোকে সোজা রাখার জন্য একটা করে টুথপিক ব্যবহার করেছি ভেতরে, যাতে গুটিয়ে না যায়। চাইলে আপনারা নাও টুথপিক ব্যবহার করতে পারেন। টুথপিকটা ব্যবহার করার জন্য মাছগুলো ভাজার সময় আর গুটিয়ে যাবে না। চিংড়ি মাছগুলো ভাজার জন্য একটা কড়াই গরম করে তাতে 5 চামচ সর্ষের তেল দেবো। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে নুন হলুদে মাখানো গলদা চিংড়ি মাছগুলো এতে একটা একটা করে আস্তে আস্তে ছেড়ে দেব। সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। এক পিঠটা 2 মিনিটের জন্য ভালো করে ভাজতে দেবো। এবার এক পিঠটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আরেক পিঠটা উল্টে দেবো 2 মিনিটের জন্য ভাজার জন্য। এবার চিংড়ি মাছটা দু পিঠটাই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা সার্ভিং প্লেটে চিংড়িগুলো সব নামিয়ে নেব। এবার ওই তেলেতেই একটা শুকনো লঙ্কা দুটো টুকরো করে এর মধ্যে দিয়ে দেব। তারপর দেব 1 চামচ আদা বাটা। আদা বাটা দেওয়া হয়ে গেলে দেব 1 চামচ রসুন বাটা। তারপর দেব 2 চামচ পেঁয়াজ বাটা। এরপর দেব 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দেবো 1 চামচ চিনি। এবার সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে এটা কষিয়ে নেব। 2 মিনিটের মতন ভালোভাবে কষানোর পর এর মধ্যে দেব 2 চামচ টমেটো বাটা। টমেটো বাটাটা দেওয়া হয়ে গেলে সমস্ত উপকরণের সাথে টমেটো বাটাটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দেব 4 চামচ নারকোলের দুধ। নারকোলের দুধটা দেওয়ার পর আবার ভালো করে মশলাটার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নেব।
এবার আমাদের মশলা প্রায় কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো, আর ফুলকপিগুলোও আগে থেকে ভেজে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এরপর বেশ ভালোভাবে মশলার সাথে ফুলকপি আর আলুটা ভেজে নেব। আমি এখানে ফুলকপিটা হালকা চিনি আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি, যাতে রান্নার শেষ পর্যন্ত ফুলকপিটা না গলে যায়। এরপর এইটা কষানো হয়ে গেল সমস্ত উপকরণ দিয়ে। এবার আলু আর ফুলকপি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দেবো। পরিমাণ মতন জল দিয়ে বেশ ভালো করে মশলার সাথে এটা নাড়াচাড়া করে নেব। এবার নাড়াচাড়া হয়ে গেলে এটা 2 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট হয়ে গেছে। এবার আলু আর কপিটা হাফ সেদ্ধ হয়ে রয়েছে, এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো সব দেওয়া হয়ে গেলে এবার ঝোলের মধ্যে চিংড়ি মাছগুলোকে হালকা করে ডুবিয়ে দেব। সমস্ত উপকরণের সাথে ফুলকপি, আলু আর চিংড়ি মাছ সেদ্ধ হওয়ার জন্য আবার আমি এখানে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার 3 মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নেব এবং সমস্ত উপকরণগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দেবো 1 চামচ গরম মশলা। গরম মশলা দেওয়া হয়ে গেলে এবার খুন্তি দিয়ে গরম মশলাটা বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এবার ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে দেবো 3 চামচ নারকোল কোড়া। নারকোল কোড়াটা ওপর দিয়ে বেশ ভালোভাবে ছড়িয়ে দেবো। নারকোল কোড়া সব দেওয়া হয়ে গেলে গ্যাস অফ করে নামিয়ে নেব। আজকের রেসিপি গলদা চিংড়ি ফুলকপির কারি। যদি গলদা চিংড়ি ফুলকপির কারি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।